সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা জানেন আগামীকাল ঐতিহাসিক ৫ই আগস্ট আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন বিকেল ৫টায়। এই জুলাই ঘোষণাপত্র পাঠ উপলক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ৮ জোড়া ট্রেন ভাড়া করেছেন ৩০,৪৬,০০০ টাকা দিয়ে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের সকলের প্রত্যাশাটা অনেক বেশি, তেমনি অভিমানটা অনেক বেশি। এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, যখন এই ৮ জোড়া ট্রেন তিনি ভাড়া করবেন, অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে যখন এই প্রস্তাবনা পেশ করেছেন, তখন নিশ্চয়ই উচিত ছিল এটা প্রতিহত করা। কারণ এই জুলাই ঘোষণাপত্র উপলক্ষে ৮ জোড়া ট্রেন ভাড়া করে ৩০,৪৬,০০০ টাকা জনগণের টাকা অপচয় করা হচ্ছে। আপনি জুলাই ঘোষণাপত্র অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সবাই সেটা মনোযোগ সহকারে শুনব, সেখানে কি রয়েছে, সেখানে কোন কোন বিষয় গুরুত্ব সহকারে উল্লেখ করা রয়েছে। কিন্তু এই যে জনগণ আনার জন্য ৮ জোড়া ট্রেন ভাড়া করেছেন, এত এত মানুষ আসবে, এই ৩০,৪৬,০০০ টাকা খরচ, তাদের খাবার খরচ, তাদের অন্যান্য খরচ কে বহন করবে? তারা কাদের পৃষ্ঠপোষকতায় আসছে, কেন আসছে? এই প্রশ্ন রইল আপনাদের সকলের কাছে। কিছু কিছু বিষয় রয়েছে অতিরঞ্জিত, যেটা আপনার মতো মানুষের কাছে আমাদের প্রত্যাশা নয়। জনগণের টাকা অপচয় হোক, এটা আমরা কেউ চাই না। শুরু থেকেই আমরা সোচ্চার ছিলাম, দেশের টাকা পুঙ্খানুপুঙ্খানুভাবে খরচ হবে, সেটা হিসাব থাকবে। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, জনগণের উপকারে আসবে এরকম বিভিন্ন প্রকল্প চাই। এই জুলাই ঘোষণাপত্র উপলক্ষে এত এত মানুষ ঢাকায় আসবে, একটা বিশাল মঞ্চের আয়োজন হবে, এটা আমাদের কারো কাম্য নয়। আপনি জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন, আমি চায়ের দোকানে বসে দেখব, কেউ বাসায় বসে দেখবে, কেউ রান্না করতে করতে দেখবে, কেউ অফিসে বসে দেখবে, কেউ বিদেশ থেকে দেখবে। গত বছর এই ৫ই আগস্টের আগে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল একটা স্বৈরাচারী সরকার পতনের জন্য, স্বৈরাচার দমনের জন্য। জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। কৃষক, ছাত্র, জনতা, শিক্ষক সবাই অংশগ্রহণ করেছে। তেমনি এই জুলাই ঘোষণাপত্র উপলক্ষে যার যার প্রয়োজন সে নিজ ভাড়ায় আসবে, নিজ খরচে আসবে, সে শুনবে, দেখবে, জানবে, চলে যাবে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে করজোড়ে অনুরোধ, দেশের টাকা এইভাবে অপচয় হোক এটা আমরা কেউ চাই না। আপনার কাছে আমাদের প্রত্যাশা, আপনি দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাবেন, উন্নত ধারা অব্যাহত থাকবে, আমরা একটি উন্নত রাষ্ট্রে পরিণত হব, আমাদের কর্মসংস্থান হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে, বিশ্ব দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, বিশ্ব আমাদের এক নামে চিনবে, বাংলাদেশ একটি রোল মডেলের দেশ। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।